হিন্দি গান শুনলাম কালকে আপনার। আপনি হিন্দি গানগুলো অনেক সুন্দর করেন।
পাম দিচ্ছেন নাকি না?
তারপর আপনি নিজে লিখে নিজে গান করেন, মানে একটা আনকমন শিল্পী আপনি, আমাদের যাক গৌরব, আমাদের দেশি ভাই। যে না এত সুন্দর গান করেন।
পাম দিচ্ছেন নাকি? পাম দিচ্ছেন না সত্য সত্য বলছেন?
না, নো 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 নো, পাম দিচ্ছি না, যেটা বাস্তব সেটাই। হ্যাঁ, কারণ আমি তো আপনাকে কালকে থেকে আপনার গান শুনতেছি, শুনলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি আসলে গানগুলো স্বল্প আয়োজনে আমার স্বল্প যন্ত্রপাতিতে চেষ্টা করি।
দেখলাম মাশাআল্লাহ।
যেহেতু কিছু মানুষ এখানে সবাই যে মানে মানে শয়তানি কর্মকাণ্ড করতে টিকটকে আসে আমি এটা বিশ্বাস করি না। কিছু মানুষ আছে ভালো কিছু মুহূর্ত কাটানোর জন্য এখানে আসে। তো আমি মনে করি একজন এমবিপুরের মানে টাকা দিয়ে তিনি ইন্টারনেট কিনে আমার গান, আমার ভিডিও, আমার লাইভ দেখবে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
যদি একটু মান যদি ভালো না হয় তাহলে আমি নিজেও গান করতাম না, সত্য কথা আর কি যেটা বলছি। আমি নিজেও নিজে আপনারা কতটুকু শোনেন তা আমি জানি না, আমার গান আমি খুব শুনি, মানে খুব বলতে খুবই শুনি আর কি, আমার নিজের গান নিজে খুব শুনি
দরকার আছে তো, আপনি না শুনলে বুঝবেন না তো আসলে আপনার ওটা কোথায় ভুল হচ্ছে, কোথায় সঠিক হচ্ছে, আপনাকে নিজেকে শুনতে হবে তো।
হ্যাঁ,
তো যত শুনবেন আপনি তত ইমপ্রুভ করবেন, তত ভালো হবে আপনার এটা।
হ্যাঁ। তো আমার আমার নিজের কাছে আমার নিজের কাছে খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
নিজে নিজে করা যায়।
জানেন না, আমি অনেক সময় আপনি জানেন না, আমি অনেক সময় বাইরে বের হলে ওই ছোট যে মিউজিক আছে না, মিউজিক বক্স, অনেক সময় ওটা ওটা বের করে আমি গান জোরে জোরে বাজাতে।
না, এমনি মাশাআল্লাহ ভালো, ভালো গান করেন। আচ্ছা আচ্ছা। সাউন্ড।
খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো। এখানে তো অনেকেই গান করে, তো হাতে গোনা কয়েকজনের গান মানে ভালো হয়, ভালো লাগে আমার কাছে। তো তার ভিতরে আপনি একজন।
না, আমি আসলে চেষ্টা করি। আমি যখন কোনো গান করি, যে কোনো গানই যখন করি তখন আমি এতটুক মাথায় রাখি যে ওই গানের সুরকার আর ওই গানের গীতিকার যদি তখন আমাকে পাইতো সামনে, আমাকে দিয়ে গান করাতো, এরকম একটা এরকম একটা মানে ভাব নিয়ে আমি গান করি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফিল করেন, মানে ফিল করেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এই ফিলটা নিয়ে গান করি যেন যিনি গানটা লিখেছেন এবং সুর করেছেন, যে তখন ওনার কান পর্যন্ত যদি যায় তাহলে উনি যেন বুঝতে পারেন না এই গানটা সুলতানকে দিয়ে করালেও একেবারে খারাপ হইতো না, চলতো।
হুম। খারাপ হবে না, হ্যাঁ হ্যাঁ।
মান
হ্যাঁ থাকে মানে দুই একটা, কিন্তু আপনার তো হ্যাঁ আল্লাহ পাক অনেক গুণ দিয়েছে।
সেরে আপনাকে আপনাকে কেউ কি কোনো কিছু ঘুষ দিয়েছে নাকি?
নো নো নো, ঘুষ দেয় নাই।
তো সুলতান ভাই এই গানটা করে।
আমি আমি আসলে যেটা বাস্তব এটাই বলি। একটা খারাপ হলেও আমি সরাসরি বলতে পছন্দ করি, যেটা সত্যি কথা।
ও আচ্ছা,
ভালো হলেও মানে এটা পছন্দ করি বলতে।
ধন্যবাদ। এই এনাম ভাই আপনি আছেন? এনাম ভাই, এনাম ভাই আছেন? সুলতান ভাইয়ের সাথে আমাদের জি দাদার ও ঝিনাইদহের করবো।
হ্যাঁ, আছি ভাই, আছি আছি।
এই যে আপনার আপু কি পাম দিচ্ছে না সত্য কথা বলছে, একটু বলবেন?
No, no.
না, আসলে সত্যি কথা বলতেছে, সত্য কথা বলতেছে।
না, যেহেতু এনাম ভাই যেহেতু সাক্ষী দিয়েছেন, এনাম ভাই যেহেতু সাক্ষী দিয়েছেন সত্য কথা, আসলে মেনে নিলাম সত্য কথা বলেছেন।
এটা তো আমরা
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি সেই।
আসলে খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আরেকটি জিনিস জানেন কি, এই যে আপনার গান শুনে বা আপনার কথাবার্তা শুনে চলে যাই আসি কিন্তু মাঝে মধ্যে, বা এই যে গান শুনিয়ে আইসা মাঝে মধ্যে নিজেও অনেক সময় নিচে থাকি। তো জানেন নি, ওইদিকে লক্ষ্য করে আর আপনাকে যে ফলোটা দিতাম বা ফলোটা নিয়ে যেতাম ওইটাই মনে থাকে না।
আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি ভাইজান, আরেকটা কথা বলি, দেখেন মানুষ সবাই সবাই কিন্তু সময়ের মূল্য আছে, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ফলো দিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ জি,
না না, আমি দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
সবারই সময়ের মূল্য আছে।
আমি দিচ্ছি।
আর সবাই কিন্তু ব্যস্ত। তো আমরা যারা এই যে আমরা কিন্তু ব্যস্ত সবাই, এই যে গান শুনতেছি ভালো না হলে অবশ্যই আমি এখানে সময় দিতাম না।
হুম
হ্যাঁ, ভালো, হ্যাঁ, ভালো না লাগলে, ভালো না হইলে সবারই সময়ের মূল্য আছে।
হুম হুম হুম, রাইট। না, আমি আসলে আমার জায়গা থেকে চেষ্টা করি, হ্যাঁ, চেষ্টা করি যে যতটুকু।
আমার কাছে খুবই একজন পারফেক্ট হিসাবে লাগে, অনেক মানে ওটা বলার বাহিরে, বাসায় কি বলবো।
হ্যাঁ, কাছাকাছি চলে যায়, মানে কাছাকাছি চলে যায় যে, হ্যাঁ,
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, সুর মাধুরী যত কিছু আছে, মাধুরী তো সবকিছু মানে মিলাইয়া মাশাআল্লাহ।
এটাই আর কি, এইটা কয়জনের। হ্যাঁ, সেটাই বললাম। সাবধানে থাকেন।
কল দিছি তো অনেকে।
ধন্যবাদ। না, সুলতান ভাইয়া তুমি কি ছ্যাঁকা খেয়েছো? না, ছ্যাঁকা আমি এই 1.5 বছর হচ্ছে আমি।